ছাত্র জীবনের প্রথম পরীক্ষায় নজর কাড়া সাফল্য দুই বোনের। মাধ্যমিকে পাঁচশো উননব্বই ও পাঁচশো তিয়াত্তর নম্বর পেয়ে সকলের নজর কেড়েছে আলমিরা বেগম ও আলমিরা নাসরিন। ফুলবাড়ি উচ্চ বিদ্যালয়ের এবারের মাধ্যমিক পরীক্ষায় প্রথম ও দ্বিতীয় স্থান অধিকার করেছেন তারা। সম্পর্কে মামাতো বোন হয় আলমিরা বেগম ও আলমিরা নাসরিন দুজনে। ছোট থেকেই দুই বোনের পড়াশোনায় উৎসাহ মেধাবী ছিলেন। এবার দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষায় ফুলবাড়ি উচ্চ বিদ্যালয়ে প্রথম ও দ্বিতীয় স্থান অধিকার করে বাবা মার সাথে সাথে শিক্ষক শিক্ষিকাদেরও নাম উজ্জ্বল করেছে দুই বোন। এদিকে দুই ছাত্রীর নজর কাড়া সাফল্যে খুশি ফুলবাড়ি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অভিষেক রায়। মিষ্টিমুখ করিয়ে দুই বোনকে সংবর্ধনা দিলেন তিনি। এদিকে দুই বোনের মাধ্যমিকে ভালো ফলাফলের খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকার মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে তারা। আলমিরা বেগমের বাবা ইলিয়াস আলী পেশায় একজন কৃষক এবং সারা বছর কৃষিকাজ করে মেয়েকে পড়াশোনা করিয়েছেন। তবে সাধারণ কৃষক পরিবারের মেয়ে আলমিরার এই অসাধারণ সাফল্যে গর্বিত গোটা পরিবার ও এলাকাবাসী। তাদের বাড়ি রাজগঞ্জ ব্লকের সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের কুয়ারবাড়ি এলাকায়। জানা যায়, আলমিরা ভবিষ্যতে সায়েন্স নিয়ে পড়াশোনা করে ডাক্তার হতে চায়। সাথে আলমিরার মা, তিনিও ছোট থেকে স্বপ্ন দেখতেন মেয়ে বড় হয়ে ভালো পড়াশোনা করে একদিন ডাক্তার হবে। আর সেই স্বপ্ন বাস্তবায়িত করার লক্ষ্যে এগিয়ে দরিদ্র কৃষক পরিবারের মেয়ে আলমিরা। মিষ্টিমুখ করিয়ে দুই বোনকে সংবর্ধনা দিলেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অভিষেক রায়।
পাঁচশো উননব্বই। তো নাইনটি পার্সেন্ট আশা করছিলাম।
কত পার্সেন্ট হয়েছে?
Eighty four.
বাবা কি করে?
আব্বু কৃষক।
হ্যাঁ, কোথায় বাড়ি?
কৃষক।
একদম বাংলাদেশ সীমান্ত
বা বর্ডারের পাশে।
দিনে কেমন পড়াশোনা করতে?
দিনে পাঁচ ছ ঘন্টা। পরবর্তীতে নিট করার ইচ্ছা আছে, নিট এক্সাম দেওয়া, সায়েন্স নিয়ে পড়বো। আর আব্বু আম্মু তো সহযোগিতা করতো, আমাদের বাড়ি তো দূরে, মানে কি অনেকটাই দূরে, আব্বু যাওয়া আসা করতো।
ওখান থেকে ছোটবেলা থেকেও ভালো রেজাল্ট করে আসছে। তারপরে জটিয়াকালীতে দিলাম, এখানেও ভালো রেজাল্ট করছে। আর আজকে যে মাধ্যমিক পরীক্ষা ও মানে এই স্কুল থেকে ফার্স্ট হয়েছে, আমি খুব খুশি। মানে কৃষি কাজই করে।
মেয়ে বাড়িতে কত কয় ঘন্টা পড়াশোনা করে?
মেয়ে বাড়িতে মানে যখন টাইম পায় তখনই পড়াশোনা করে।
ঠিক মতন টিউশন করেছে?
হ্যাঁ, পড়েছে। হ্যাঁ, ও সায়েন্সটা পড়তো ফুলবাড়িতে বিজয় স্যারের কাছে, স্যারও অনেক গাইড দিয়েছে। আমি আমার মেয়েকে তো সায়েন্স নেবে আমার মেয়ে, আমি আমার মেয়েকে ডক্টর বানাইতে চাই, এটাই আর কি আশা আমার।
কি কি কত হয়েছে?
আমি পেয়েছি পাঁচশো তিয়াত্তর।
কি করবে আর পরবর্তী পড়াশোনা নিয়ে কি হচ্ছে?
সায়েন্স নিয়ে পড়বো।
কেমন লাগছে এই রেজাল্ট করেছো?
অনেস্টলি বলতে গেলে তো আমরা যতটা আশা করছিলাম পাইনি। হ্যাঁ, সেরকম তো পাঁচ ছ ঘন্টা অ্যাভারেজ।
কোন সাবজেক্টে ভালো নাম্বার এসেছে এবং কোনটাতে কম আসে?
নাম্বার তো ইংলিশ আর হিস্ট্রিতে নাইনটি, আর সবচেয়ে কম ইয়েতে ফিজিক্যাল সায়েন্সে।
পরবর্তী কি কি নিয়ে পড়ার ইচ্ছা?
পরবর্তী এখন সায়েন্স নিয়ে পড়ছি, এখন দেখি কোনটাতে ইন্টারেস্ট আসে আমার, তারপরে ভেবে চিন্তে ভাবনা করবো।
কি নাম বলবো?
আলমিরা।
রেজাল্ট মানে মোটের ওপর ভালো। আমাদের বিগত কয়েক বছরে মাধ্যমিকের যে ফলাফল হচ্ছিল সে তুলনায় এবছরের ফলাফল ভালো। আমাদের এখান থেকে পাঁচশো উননব্বই পেয়েছে আলমিরা বেগম, ও আমাদের বিদ্যালয়ে টপ করেছে এইটটি ফোর পার্সেন্ট। আর মোটামুটি আমাদের যা রেজাল্ট হয়েছে, একশো আটচল্লিশ জন আমাদের পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে মোটামুটি একশো কুড়ি জন মতো সফল হয়েছে পরীক্ষায়। আচ্ছা, এ প্লাস হচ্ছে আমাদের দুজন, আর এ হচ্ছে একজন, বি প্লাস ষোলো জন, বি হচ্ছে তিরিশ জন, আর সি হচ্ছে একষট্টি জন। এই হচ্ছে মোটামুটি আমাদের বিদ্যালয়ের এবার এবারে সার্বিক ফলাফল।
টপার কজন হয়েছে?
টোটাল মানে পরীক্ষা দিয়েছিল একশো আটচল্লিশ জন, আর টপার আমাদের মানে দুজন, তিনজন স্টার পেয়েছে আমাদের, আর তার মধ্যে টপার হয়েছে পাঁচশো উননব্বই আলমিরা বেগম।
না, টপার।
গতবারের তুলনায় এবারে রেজাল্ট কি ভালো হয়েছে না?
গতবারের তুলনায় মানে বিগত কয়েক বছরের তুলনায় এবারের ফলাফল অনেকটাই সন্তোষজনক। কিন্তু আমাদের এই যে যারা এই পঁচিশ কুড়ি পঁচিশ জন তিরিশ জন মতো আমাদের অকৃতকার্য হয়েছে, সেটা নিয়ে আমাদের আরেকটু গভীরভাবে চিন্তা করা উচিত। কারণ আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে গ্রামাঞ্চলে প্রতিভার কোনো অভাব নেই। ভারতবর্ষের এই গণতান্ত্রিক এই কাঠামোর মধ্যে এখান থেকে আমরা জানি যে এখানে ভ্যান চালকের ছেলেও আইএএস হচ্ছে বা ফল বিক্রেতার ছেলে আইপিএস হচ্ছে। এটা কিন্তু প্রতিভা থাকলে কিন্তু তাকে আটকানো যাবে না। আমার মনে হয় আমাদেরই আরেকটু শিক্ষক শিক্ষিকা আমরা যারা আছি সকলেই চেষ্টা করেছেন, সবার এটা মানে সার্বিক প্রচেষ্টার ফল। আমাদের আরেকটু যদি আমরা আরেকটু নিজেদের যদি ডেডিকেট করি, তাহলে মনে হয় আমরা এখান থেকেও আরো ভালো ফলাফল আগামী দিনে আমরা করতে পারব।
স্যার, এই যে আপনি ভালো রেজাল্ট।